দীর্ঘ 7 বছর পর লন্ডনে পুনর্মিলন ঘটেছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তার ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। এ সময় হিথ্রো বিমানবন্দরে এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। উন্নত চিকিৎসার জন্য বুধবার লন্ডনে স্থানীয় সময় সকালে পৌঁছান খালেদা জিয়া। তাকে বহনকারী কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি সকাল 8টা 55 মিনিটে লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। হিথ্রো বিমানবন্দর কর্তৃপক্ষ খালেদা জিয়াকে ভিআইপি প্রোটোকল দেন। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপি মিডিয়া উইং শায়রুল কবির খান। এ সময় বিমানবন্দরে তাকে স্বাগত জানিয়ে বরণ করে নেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী, পরিবারের সদস্যরা। দীর্ঘ 7 বছর পর পুনর্মিলনে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। দোয়া ও শুভেচ্ছার সঙ্গে বয়ে গেছে আনন্দের জোয়ার। প্রতিটি পোস্টে নিজ নিজ প্রতিক্রিয়ায় কমেন্ট বক্সে ঝড় তুলেছেন সবাই। অনেকের কমেন্টে আবারও আক্ষেপও রয়েছে।